এটা একটা বিশেষ সাংগঠনিক বৈঠক। এই কারণে আমি এখানে বক্তৃতা দেওয়ার জন্য আমি মাইক নেই, আপনাদের সঙ্গে সরাসরি কিছু কথা বলার জন্যই আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। দেখুন, ভারতীয় জনতা পার্টি কেন তৈরি হয়েছে? আমরা কেন ভারতীয় জনতা পার্টি করছি? জেআরবিটি চাকরির জন্য, পঞ্চায়েতের প্রধান উপপ্রধান হওয়ার জন্য, জেলা সভাপতি হওয়ার জন্য বা বিভিন্ন পদে থেকে আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য আমরা রাজনীতি করছি, বিজেপি করছি, নাকি এই সমাজকে পরিবর্তনের জন্য রাজনীতি করছি, এই সামাজিক কাজে মানুষের সেবা করার জন্য কাজ করছি, এটা আগে প্রথম ডিসাইড করতে হবে। কারণ রাজনৈতিক প্রেক্ষাপটে এই ত্রিপুরা রাজ্যে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে, কারণ আমাদেরকে এই রাজ্যে 25 বছর টানা কমিউনিস্টের শাসন ছিল এবং তার আগে মাঝখানে জোট পিরিয়ড কংগ্রেসের সরকার ছিল, কংগ্রেস টিইউজেএস এর সরকার, তার আগে 10 বছর টানা সিপিএম এর সরকার, তার আগে কংগ্রেসের সরকার। তো আমাদের হেরিডিটি, আমাদের যে রক্তে সেই যে কুকর্ম অপকর্ম, সমাজ জাহান্নামে যায়, কিন্তু আমার তো বিকাশ হয়েছে, আমি তো সেইভাবে চিন্তা করছি। আমরা সেই দিশাতে কি আমরা পুনরাবৃত্তি করবো, আমরা সেই পথেই চলবো, নাকি এই সমাজকে পরিবর্তন করবো? এটাকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের। আজকে ভারতীয় জনতা পার্টি 1980 সনে প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে ভারতীয় জনতা পার্টির শুভ সূচনা হয়েছে। কেন এই পার্টির শুভ সূচনা হয়েছে? আজকে 2024, মাত্র এই অল্প বয়সেও ভারতীয় জনতা পার্টি আজকে ভারতবর্ষের শাসন ক্ষমতায় রয়েছে এবং প্রায় 18টি রাজ্যে ভারতীয় জনতা পার্টি নতুবা কোয়ালিশন সরকার, অ্যালায়েন্সের সরকার রয়েছে। মাত্র 1980 সনের যে পার্টির জন্ম, 2024 সালে দাঁড়িয়ে আমাদের এতগুলি অ্যাচিভমেন্ট ভারতীয় জনতা পার্টির হয়েছে, তার কারণ কি? তার প্রেক্ষাপট কি? কিন্তু কংগ্রেস প্রায় 100 বছরের উপর কংগ্রেসের দল। কংগ্রেস আজকে বিসর্জিত পার্টি। কমিউনিস্ট তদ্রূপ, কমিউনিস্ট ভারতীয় জনতা পার্টি।